জন্ম নিল ফাউন্টেন পেন, এই লাইনটা তুলে প্রশ্ন করেছো কিনা? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, এই লাইনটি তুলে কি প্রশ্ন করেছো? যদি না করো তাহলে অবশ্যই করে নাও। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সাজেশন নয়, লাস্ট মিনিট সাজেশনও নয়, শুধু কিছু পরামর্শ যে এই এই প্রশ্নগুলো প্রবন্ধ থেকে তুমি করেছো কিনা। যদি না করে থাকো তাহলে হাতে এখনো দু একদিন সময় আছে, তুমি করে নিয়ে তারপরে কিন্তু পরীক্ষার হলে যাবে। না হলে প্রবন্ধ অর্থাৎ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এবং হারিয়ে যাওয়া কালি কলম, এই দুটি থেকে যে দুটি 5 দেওয়া হয়, একটি 5 করতে হয় 150 শব্দে, সেখানে কিন্তু তোমার একটু সমস্যা হতে পারে। প্রথমে বলি যে হারিয়ে যাওয়া কালি কলমটা কিন্তু খুব ইজি, কিন্তু প্রশ্নের সংখ্যাটা একটু বেশি। সেই তুলনায় বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা কিন্তু একটু টাফ, কিন্তু কোয়েশ্চেন সংখ্যা খুব কম। তাই আমি দুটোকে মিলিয়ে প্রশ্ন বলবো, তোমার যেটা ভালো লাগে সেটাকে ফার্স্ট চয়েস করে নাও, সবগুলো করে যাবে। আর যেটি তোমার ভালো লাগে না বা করবে না, যেটা সেকেন্ড চয়েস করবে, সেগুলো শুধু স্টার মার্কসগুলো করে যাবে, বা আমি যেগুলো জোর দিচ্ছি সেগুলো শুধু করে যাবে। ওকে, এখান থেকে কিন্তু কমন নিয়েই তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। তার সঙ্গে বলি, তোমাদের 3টি এমসিকিউ করতে হয় আর 3টি এসএকিউ করতে হয়। এমসিকিউ একটুও বেশি থাকে না, এসএকিউ একটা বেশি থাকে। সেই অর্থে হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষা বিজ্ঞান টেক্সট বুকটা এই 2-3 দিনের মধ্যে অন্তত দুবার করে পড়বে, তাহলে কি হবে, শর্টটার ক্ষেত্রে তোমার কোনো সমস্যা থাকবে না। ক্লিয়ার? তাছাড়া হারিয়ে যাওয়া কালি কলমের লেখকের নাম মানে প্রাবন্ধিকের নাম, তার আসল নাম কি আর কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা তার প্রাবন্ধিকের নাম এবং কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটি কিন্তু তুমি পড়ে যাবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু তোমার সুবিধা হবে। তাছাড়া বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরা উপকৃত হোক, আমারও ভিডিও করতে বেশ ভাল লাগবে। আর পরীক্ষা যত এগিয়ে আসছে, দুদিন তিন দিন এখনো যখন থাকবে, সেই সময়ও কিন্তু আমি এইরকম এরকম কিছু ভিডিও আমি তোমাদের সামনে দেব বাংলা ইতিহাস ভূগোলের। কারণ তুমি যখন রিল্যাক্স টাইম, অর্থাৎ খাওয়া দাওয়া করার সময় বা তারপরে একটু টাইম, যে সময়টা তুমি ফোনটা ঘাঁটছো 10 মিনিট, তখন এই ভিডিওগুলো দেখে নিলে তোমার সুবিধা হবে যে কোনো কিছু বাদ গেল না তো কোনো বিষয়ের ওপরে। ইতিহাসের 8, ইতিহাসের 4, ইতিহাসের শর্ট, ইতিহাসের 2, ভূগোলের 5, ম্যাপ পয়েন্টিং, বাংলার প্রবন্ধ রচনা, প্রবন্ধ, গল্প, কবিতা, কোনো কিছুতে বাদ গেল না তো, এটা কিন্তু তুমি মাথায় রাখবে। কাজেই কথা না বাড়িয়ে এইবার সরাসরি চলে যাচ্ছি যে হারিয়ে যাওয়া কালি কলম থেকে কোন প্রশ্নগুলো রাখছি এবং তাতে জোর দিচ্ছি কোনটা, আর বাংলা ভাষা বিজ্ঞান চর্চায় কোন প্রশ্নগুলো রাখছি, জোর দিচ্ছি কোনটা। অবশ্যই কিন্তু করে যাবে এই প্রশ্নগুলো।
তোমাদের প্রথম প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম এবং দ্বিতীয় প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। এখানে দুটি 5 দেওয়া হবে।
দুটি থেকে একটি একটি করে, 150 শব্দের যে কোনো একটি করতে হবে। যারা একটু কম পড়াশুনো করেছো বলে মনে হয় তারা কিন্তু হারিয়ে যাওয়া কালি কলমের দিকে লক্ষ্যটা বেশি রেখো। তবুও বলছি, বাংলা ভাষা বিজ্ঞান কিন্তু কমন পাওয়ার চান্সেস বেশি থাকে। তো প্রথমে আমি যাচ্ছি হারিয়ে যাওয়া কালি কলম থেকে কোন কোন প্রশ্ন রাখলাম দেখে নাও, এবং সেখানেই বলে দিচ্ছি কোনগুলো বেশি জোর দেবে। প্রথম প্রশ্ন, জন্ম নিল ফাউন্টেন পেন। আগে ফাউন্টেন পেনের নাম কি ছিল? ফাউন্টেন পেন কে কিভাবে আবিষ্কার করেছিলেন? 1+4 এর অথবা প্রশ্ন হিসাবে দিতে পারে। একই রকমভাবে জন্ম নিল ফাউন্টেন পেন লাইনটি তুলে ফাউন্টেন পেনের স্রষ্টাকে, কিভাবে জন্ম হয়েছিল ফাউন্টেন পেনের 1+4। দ্বিতীয় প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। এখান থেকে তৃতীয় প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে লেখকের মতামত কি? 1+1+3 খুবই ইম্পর্টেন্ট। এবং এই যে প্রথম যে তিনটি প্রশ্ন বললাম, এই তিনটি কিন্তু ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। কারা কালি তৈরি করতেন? তারা কিভাবে কালি তৈরি করতেন? 1+4। এবারে কালি কলমের প্রতি ভালোবাসা এবং তা হারানোর বেদনা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে প্রকাশ পেয়েছে? নেক্সট, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। এখানে যে প্রবাদ বাক্যটি উল্লেখিত হয়েছে বা উল্লিখিত হয়েছে তা লেখো। এ কথা বলার কারণ কি? এ কথা কি যুক্তিযত? 1+2+2। এবারে বাংলা ভাষায় বিজ্ঞান, খুব ইম্পর্টেন্ট এই প্রথম প্রশ্ন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে। এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অথবা হিসাবে একটু প্রশ্ন রয়েছে, দেখে নাও। এখান থেকে পরের প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। লেখকের এমন মন্তব্যের কারণ কি? খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তৃতীয় প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। এই ত্রিবিধ অর্থ কি কি ব্যাখ্যা করে লেখো। কোনটি কোন ক্ষেত্রে প্রযুক্ত? এখান থেকে লাস্ট প্রশ্ন, এতে রচনা উৎকট হয়। কোন কারণে রচনা উৎকট হয়? এর প্রতিকার কি?